চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি সাহেব এসে দেখে গেছেন, তদন্ত করে গেছেন। আমরা বলতে চাই, এই ধরনের ঘটনা যত নিন্দনীয়, সামনে যাতে না হয়, বিচার না হওয়া পর্যন্ত এই দুই নম্বর সড়ক অবরুদ্ধ থাকবে। এখানে কোন আন্দোলনের কর্মসূচি আলোচনার মধ্যে সমাধান হয় না। আমরা ভিসির সাথে আলোচনা করলে ভিসির বাপও এই সমস্যার সমাধান করতে পারবে না। কারণ এই কুলাঙ্গারা উচ্ছৃঙ্খল ছেলেগুলা ভিসিকেও মানে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অনতি বিলম্বে এই কুলাঙ্গার ছেলে যারা কালকে সারা রাত ধরে এই গ্রামের মা বোনের উপর, আমাদের ঘরের উপর, আমাদের গাড়িগুলোর উপর নিরজ্জ হামলা করেছে, এদের বিচারের আওতায় আনা না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম, এই আন্দোলনকে সফল করার জন্য মনে রাখবেন, আমাদের মধ্যে ষড়যন্ত্র হতে পারে, দলের বিভক্তে বিভক্ত হতে পারে, কেউ কেউ দলের প্রশ্ন আনতে পারে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা জবরার সন্তান, এখানে কোনো দল নেই, আমরা সবাই এলাকার নাগরিক। আমাদের নিরাপত্তার জন্য আমরা এক অভিন্ন, কোন ধরনের ষড়যন্ত্র, কোন ধরনের পেশি শক্তির কাছে মাথা নত আমরা করব না। প্রিয় বন্ধুরা, যে হামলা হয়েছে, যে ক্ষতি হয়েছে, অনতি বিলম্বে সে চিহ্নিত অপরাধীকে আইনের আওতায় এনে চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীকে গ্রেপ্তার করতে না পারলে আমরা জবরার সমস্ত জনগণ বিশ্ববিদ্যালয় ঘেরাও।
আমি আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা? আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন, আপনারা সব জায়গায় বলেন, আমরা ওদের তুলনায় অনেক ভালো আছি। আমাদের প্রক্টর আহত, আমার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। সিটাং মেডিকেলে আমরা তিনটা গাড়ি বানাইছি, এখানে আমাদের চার পাঁচশো ছাত্র এখানে এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই। আমরা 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 জিওসির সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে কথা বলছি। দুই ঘন্টা চলে গেছে, এখনো আমাদের বাসে কেউ আসে নাই। আমাদের ছাত্রদেরকে আর নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এখনো আমাদের শিক্ষার্থীরা পড়ে আছে এখন।
আমি এই আহত অবস্থায় আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমাদের শিক্ষার্থীরা তোমরা শান্ত থাকা, এলাকাবাসী আপনারা শান্ত হন। আমরা এখন আর্মি বিজিবি আসতেছে, আমরা এই বিশ্ববিদ্যালয়ে আজকে এত বছর ধরে আছি, এই গ্রামের সাথে আমাদের সম্পর্ক ছিল, এটা অন্য একটা কুচক্র চলতেছে। এই গেমে কেউ হাত দিও না ভাই, তোমরা দয়া করে তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। আমরা অনুরোধ করতেছি, আমরা তোমাদের সাথে আছি, তোমরা শান্ত হও, এগুলার বিচার হবে, তোমরা শান্ত হও।